তো বন্ধুগণ, আজকের এই অ্যানালিসিস ভিডিওতে আমরা বিটকয়েনের অ্যানালিসিস করব, কারণ অনেকেরই ডিমান্ড রয়েছে যে বিটকয়েনের অ্যানালিসিস আমরা চাই, যে বিটকয়েন কতটা উপরে যেতে পারে বা কারেন্ট মার্কেট কন্ডিশনে বিটকয়েনের বর্তমান অবস্থা কি বলছে, যে মার্কেট এখান থেকে নিচে যাবে না উপরে যাবে। তো আমি ভাবলাম যে একটা পুরো অ্যানালিসিস ভিডিও দিয়ে দিই বিটকয়েনের একটা পারফেক্ট অ্যানালিসিস করে, যে আমরা ওয়ান উইকের চার্ট থেকে শুরু করে আমরা প্রত্যেকটা টাইম ফ্রেমে অ্যানালিসিস করি এবং প্রাইস অ্যাকশন বেস অ্যানালিসিস করব এবং কোনো রকমের ইন্ডিকেটর ব্যবহার করব না, আমরা কোনো রকমের অসিলেটর ব্যবহার আমরা করব না। তো চলুন আমরা চলে যাই ওয়ান উইকের চার্টে। আর আপনাদের বলে দিই, এই ভিডিওতে যদি ক্লিক করে থাকেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অনেকটা হেল্পফুল হবে আপনার জন্য। এবং এই ভিডিওটা দেখলে শুধু বিটকয়েন নয়, যে কোনো চার্ট আপনি অ্যানালিসিস করতে শিখে যাবেন based on price action guys. তো চলুন আজকের এই অ্যানালিসিস ভিডিওটা দেখে নিই আমরা। এটা যেটা এই চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উইকলি চার্ট। তার মানে হলো এক একটা ক্যান্ডেল এক সপ্তাহ, অর্থাৎ এই যে একটা রেড ক্যান্ডেল দেখছেন এই জায়গাতে, এই ক্যান্ডেলটা তৈরি হতে সময় লেগেছে এক সপ্তাহ, সাত দিন পর একটা ক্যান্ডেল তৈরি হয়েছে প্রতিটা ক্যান্ডেল। ওকে, এবং আমরা চার্টটাকে যদি ছোট করি তাহলে আমরা দেখতে পাবো সর্বপ্রথমেতে এখানে দু হাজার চব্বিশের আগে ডাব্লু প্যাটার্ন তৈরি হয়েছিল এই জায়গাতে। চলুন আমরা একটু জুম করি, এবং ডাব্লু প্যাটার্নের নেক লাইন ব্রেক হওয়ার পর একটা কন্টিনিউশন সাইন দেয় এবং হাই ব্রেক করার পর মার্কেট এখান থেকে উপরে যেতে শুরু করে, তাই না? তখন প্রাইস ছিল পঁচিশ হাজার ডলার, আর ব্রেকআউট যখন করে তখন পঁয়ত্রিশ হাজার ডলার। আপনারা ভাবতে পারেন যে বিটকয়েন কি পরিমাণে মুভমেন্ট করেছে। তো এই জায়গাতে দেখুন হাই ব্রেক করার পরে মার্কেটে কি হলো, আর একটা এই জায়গাতে হাই ক্রিয়েট করে দিল প্রায় পঞ্চাশ হাজার ডলারের। ওকে, তারপরে দুই তিন সপ্তাহ মার্কেট নিচে আসার পরে সেই হাইকে আবার ব্রেক করে একটা রেকর্ড তৈরি করে মার্কেট হাই লাগিয়ে দিল সত্তর হাজার ডলার প্লাস। ওকে, এবং এটাকে হাই লাগানোর পর মার্কেটে কি হলো, এটা এই হাইটাকে ব্রেক করার পর মার্কেট এই জায়গাতে টাচ করে নিল এক লক্ষ ডলার প্লাস। ওকে, এবং এক লক্ষ ডলার পার করার পর মার্কেট এখানেই থামলো না, এটাকে ব্রেক করে মার্কেট প্রায় এক লক্ষ বিশ বাইশ তেইশ হাজার পৌঁছে গেল। ওকে, তো এই ছিল মার্কেটের লাইফ টাইম মুভমেন্ট আর কি, দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত এখানে এক্সপ্লেন করলাম। এইবার এই প্রাইসটাকে সর্বপ্রথমত আমাদের বুঝতে হবে কি হিসেবে মার্কেটে মুভমেন্ট হচ্ছে, তাই না? তো এই জায়গায় যদি আপনারা দেখেন তাহলে এখান থেকে যদি আমি একটা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে এই জায়গাতে দেখুন একটা পারফেক্ট একটা সাপোর্ট রয়েছে ওয়ান উইকের ক্যান্ডেলে। ওকে, এবং উপরে যদি আমরা একটা লাইন ড্র করি তাহলে এই জায়গাতেও একটা লাইন রয়েছে, আপার চ্যানেল রয়েছে। তো আমরা বলতে পারি এই চ্যানেলে বিটকয়েন এখন ফেসে আছে, তাই না?
এইবার প্রাইস অ্যাকশন অনুযায়ী আমরা যদি ধরি তাহলে এই জায়গাতে মার্কেট এখান থেকে নিচে আসতে শুরু করেছিল, তারপরে এই জোনটাকে ট্যাপ করে মার্কেট উপরে গিয়েছিল, তাই না? এবং এই জায়গাতে এম প্যাটার্ন করে তৈরি করে মার্কেট আবার এই জোনে এলো এবং এখান থেকে এই জোনটা টাচ করার পরে মার্কেট আবার এই জায়গাতে এসেছে। তো মার্কেটের হাই প্রবাবিলিটি রয়েছে মার্কেট এখান থেকে আবার পাম্প করে উপরে যাওয়ার, অর্থাৎ ওয়ান উইকের ক্যান্ডেলে, উইকলি ক্যান্ডেলে এই প্যাটার্নটা আমরা দেখতে পাচ্ছি। তার মানে হলো একটা ইনভেস্টিং এর এখানে অপরচুনিটি রয়েছে। তবে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারি যদি থাকে তাহলে নিজের রিস্ক নিয়ে তাদের পরামর্শ নিয়ে অবশ্যই ইনভেস্ট করবেন, ওকে? কারণ Financial market সবসময় রিস্কি। ওকে গাইস, তো এখানে আমরা ওয়ান ওয়ান উইকের অ্যানালিসিস দেখলাম। এইবার আমরা চলে যাব ওয়ান ডে ক্যান্ডেলে এবং একদিন টাইম ফ্রেমে মার্কেটের কি অবস্থা সেটা আমরা একটু যাচাই বাছাই করার চেষ্টা করব। মার্কেটে যদি আমরা দেখি তাহলে সেম চ্যানেলকে ফলো করছে একদিনের ক্যান্ডেল এবং এই জায়গাতে অলমোস্ট একটা ডাউন ট্রেন্ড শুরু করে মার্কেট এখান থেকে নিচে আসতে শুরু করেছিল, ওকে? এবং মার্কেট অলমোস্ট অলমোস্ট কি মার্কেট ডাউন ট্রেন্ডেই রয়েছে। একদিনের ক্যান্ডেলে যেহেতু ডাউন ট্রেন্ড রয়েছে সেহেতু এটাকে আমরা ডাউন ট্রেন্ড বলতেই পারি, তাই না? এবং আমাদের যে সাপোর্টটা ড্র করেছিলাম ওয়ান উইকের, এই সাপোর্টটাকে ব্রেক করার পরে এখন বাইং শুরু হয়েছে। তো আশা করা যায় মার্কেট দু চার দিনের মধ্যে এই জায়গায় আমরা মার্কেটকে দেখতে পারি। আমরা যদি প্রাইস দেখি তাহলে এই প্রাইসে মার্কেট প্রায় এক লক্ষ ডলারের কাছে মার্কেট আসতেই পারে, তাই না? তো এখান থেকে যখন মার্কেট উপরে যাবে, মনে করুন আমরা তো জানি যে ওভারঅল মার্কেট একটা চ্যানেলে চলছে, তাই না? এখান থেকে এখানে যাবে, তবে মার্কেটের রেজিস্ট্যান্স ফেস করতে পারে এই সাপোর্টটা, এই সাপোর্টটা, এই সাপোর্টটা কেন রেজিস্ট্যান্স ফেস করতে পারে? কারণ এটা একটা একদিনের ক্যান্ডেল, তাই না? আর একদিনের রেজিস্ট্যান্স লেভেল এটা একটা প্রচুর স্ট্রং সাপোর্ট লেভেল গাইস। তবে আলটিমেটলি যদি এই লাইনটা ব্রেক হয় তাহলে মার্কেটকে আমরা দেখতে পাবো একটা বড় র্যালি করতে, তাই না? আর যদি ট্রেন্ড লাইন ব্রেক করে দেয়, এখানে বায়ার্সকে ট্র্যাপ করে নিচে চলে আসে মার্কেট, সেটারও একটা অ্যানালিসিস দিয়ে দিই মার্কেট কত দূর আসতে পারে। মার্কেটে যদি একটা বড় ফল ফল আসে গাইস, তাহলে আমি একটা জোন মার্ক করে দিচ্ছি আপনাদের। এই যে লাস্ট রেড ক্যান্ডেলটা রয়েছে, এটা অবশ্য লং টার্মের জন্য আমি অ্যানালিসিস দিচ্ছি, আজকেই ঘটে যাবে এমনটা বলছি না। তবে কোনো রকম উল্টোপাল্টা মার্কেটে নিউজ আসবে ইউএস এর ডলারের, তাহলে মার্কেট যদি ক্র্যাশ হয় তাহলে আমরা আশি হাজার ডলার থেকে ছিয়াত্তর হাজার ডলার পর্যন্ত মার্কেটকে দেখতে পারি গাইস, এই লেভেল পর্যন্ত, ওকে? এটা হলে একটা অ্যানালিসিস যদি ট্রেন্ড লাইন ব্রেক হয়ে যায় তাহলে। আর কারেন্ট মার্কেট কন্ডিশনে ট্রেন্ডকে যদি সাপোর্ট নিয়ে নেই ওয়ান উইকের ক্যান্ডেলটা, তাহলে এখান থেকে মার্কেট উপরে যেতে পারে। তো এইবার আমরা দেখবো চার ঘন্টার ক্যান্ডেলে কোন এমন কনফার্মেশন পাবো যখন আমরা বুঝবো অবশ্য মার্কেট এই ট্রেন্ড লাইন থেকে মার্কেট উপরে যাবেই যাবে, ওকে?
তো এই জায়গাতে গাইস আমরা চলে আসবো এবার ফোর আওয়ার ক্যান্ডেলস্টিকে। ফোর আওয়ার ক্যান্ডেলস্টিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে, দেখুন ফার্স্ট কনফার্মেশন যেটা পাবেন আপনি চার ঘন্টার ক্যান্ডেলই পাবেন। এখানে একটা স্ট্রং ডাউন ট্রেন্ড আছে, আপনাদের যদি পনেরো মিনিটের চার্টে দেখায় তাহলে আরো দেখতে পারবেন। তো এই লাইনটা অলমোস্ট ব্রেক হয়েছে। ওকে, এখানে শার্প ফল এসেছিল যার কারণে ট্রেন্ড সেরকম হয়নি, তবে এটা যদি পনেরো মিনিটের চার্টে দেখায় তাহলে একটা আমরা স্ট্রং ডাউন ট্রেন্ড এখানে দেখতে পাবো, তাই না? তো এই লাইনটা ব্রেক হওয়ার পরে এখান থেকে সাপোর্ট নিয়ে যদি কোনো ডাব্লু প্যাটার্ন তৈরি করে নেক লাইন ব্রেক হয়, অবশ্যই আমরা ফার্স্ট টার্গেট এখানে দেখতে পারবো। এবং এখান থেকে মার্কেট যদি মুভমেন্ট ভালো আসে তাহলে অবশ্য বিটকয়েন আবার উপরে টার্গেট দিয়ে দিবে গাইস। আমরা আবার ওয়ান উইকের ক্যান্ডেলে আসি এবং এখান থেকে আবার মার্কেটকে আমরা দেখতে পেতে পারি এক লাখ চল্লিশ হাজার ডলার গাইস, প্রায় দেড় লাখের টার্গেট। তো মার্কেট যদি এখান থেকে সাপোর্ট নিয়ে চলে যায়, এখন এই জায়গায় যদি মনে করে কেউ বাইং করব, অবশ্যই এটা বাই the DP রয়েছে। ওকে, সাপোর্ট লেভেল রয়েছে, এখানে অত্যন্ত একটা ভালো বাইং অপরচুনিটি রয়েছে, কিন্তু মার্কেটে তার সঙ্গে সঙ্গে ফিয়ারও রয়েছে, কারণ এত বড় একটা ফল এসেছে যার কারণে অনেকে ভয়ও ভয়েও রয়েছে যেখান থেকে মার্কেট নিচে চলে আসবে না। তো যদি নিচে আসে, আমি এটা ড্র করে দিয়েছি, এই লেভেল পর্যন্ত ইনভেস্ট করা যায়। তো এই জায়গায় যারা লো রিস্কে ইনভেস্ট করবে তাদের জন্য আমি একটা, অবশ্যই আমি Investment অ্যাডভাইস দিই না, তো আমি নিজের জন্যই বলছি, আমি যদি ইনভেস্ট করি তাহলে এই জায়গায় কি করব, এখানে একটা বাইং করব, মাঝখানে বাইং করব, এখানে বাইং করব, এই জোন পর্যন্ত বাইং করব। তার মানে হলো এটা হচ্ছে সেফেস্ট ইনভেস্টমেন্ট, এটাকে বলে S I P, systematic investment plan. Okay, এটা আমি লং টার্মের জন্য বলছি। ওকে, তো এই জায়গাতে এই জিনিসটা আমরা করতে পারি। তো এই জায়গায় আমি প্রতি সপ্তাহে বা প্রতি মাসে এই লেভেল পর্যন্ত বাইং করতে পারি এবং এখান থেকে মার্কেট যখন উপরে যাবে তখন আমাদের লম্বা একেবারে বড় একটা টার্গেট দেবে, তাই না? এবং এখানে একটা ভালো একটা প্রফিট হবে লং টার্মের জন্য। ওকে, তো এইবার আমরা একেবারে চলে আসি, চার ঘন্টার চার্ট তো আমরা দেখলাম, পনেরো মিনিট চার্ট খুলে দেখি যে মার্কেটে কি ঘটছে। অবশ্য পনেরো মিনিটে স্ক্যাল্পিং হয়, খুব বড় ধরনের একটা এ করা যায় না, তাই না? তো চার্টটাকে আমরা ওপেন করি, দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে ট্রেন্ড লাইন ব্রেক করে সাপোর্ট নিয়ে নিয়েছে। ওকে, তো এখানে একটা আমাদের যে জোনটা ক্রিয়েট হয়েছে, এই জোন যদি ব্রেকআউট হয় মার্কেটে একটা পসিবলি উপরে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি হয়ে যাবে গাইস, তাই না? তো এই ছিল বিটকয়েনের অ্যানালিসিস। এবার আপনারা যদি অ্যানালিসিস চান বা স্ট্র্যাটেজি চান যে স্ক্যাল্পিং এর জন্য বা ইন্ট্রাডের জন্য, তাহলে সেই হিসাবে আপনারা যেভাবে ডিমান্ড করবেন সেই মতো আমরা ভিডিও বানানোর অবশ্যই চেষ্টা করব। আর আজকের এই পুরো বিটকয়েনের অ্যানালিসিস ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং আপনাদের মধ্যে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা আরো ভালো ভালো অ্যানালিসিস ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা কোন কয়েনের উপরে অ্যানালিসিস চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেটা সুইং ট্রেডিং এর ক্ষেত্রে হোক, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে হোক, স্ক্যাল্পিং হোক, ইন্ট্রাডে হোক, আমি সব ধরনেরই অ্যানালিসিস করি। তবে সব থেকে ভালো যেটা ট্রেডিং সেটা হচ্ছে সুইং এবং লং টার্ম ইনভেস্টমেন্ট। তার মানে এই নয় যে স্ক্যাল্পিং বা ইন্ট্রাডে করে প্রফিটেবল হওয়া সম্ভব নয়, অবশ্যই সম্ভব, কিন্তু এর জন্য অনেকটাই আপনাকে এক্সপেরিয়েন্স দরকার, তাই না? সেই এক্সপেরিয়েন্স যখন আপনি গেইন করে নেবেন তখন অবশ্যই আপনারাও ট্রেড করতে পারবেন গাইস। আর বাকি যে কোনো ডাউট থাকুক না কেন কমেন্ট বক্সে অবশ্যই জানান, এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এবং যে প্ল্যাটফর্মটা আমরা ব্যবহার করছি কয়েন সুইচ, সেখানেও অ্যাকাউন্ট বানিয়ে নিন। তাহলে আমাদের যে মেন্টরশিপ প্রোগ্রাম রয়েছে প্রাইস অ্যাকশন বেস, সেখানে আমরা কোনো ইন্ডিকেটর ব্যবহার করি না, পিওর নলেজে আমরা অ্যানালিসিস করি। তো সেই মেন্টরশিপ প্রোগ্রামে জয়েনও হতে পারবেন। কয়েন সুইচে আপনারা অ্যাকাউন্ট বানান, ডিপোজিট করুন, তাহলে আপনারা আমার পক্ষ থেকে আমাদের মেন্টরশিপ প্রোগ্রামের জন্য ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া আপনারা আমাদের চার্ট রিড একাডেমি অফলাইন সেন্টারে এসেও আপনারা price action base chart reading শিখতে পারেন গাইস। এবং যারা ইমোশনাল ট্রেডার তাদের জন্য একটা সাইকোলজিক্যাল ট্রেনিং রয়েছে, সেটাতেও আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আপনারা যদি ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আর বাকি আপনাদের ডিমান্ডেড ভিডিও আমি অবশ্যই বানাবো, যে কোনো কয়েনের ব্যাপারে অ্যানালিসিস চান অবশ্যই আমি সে ব্যাপারে ভিডিও বানানোর চেষ্টা করব। আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন করুন, সেখানে আমরা খুব দ্রুত লাইভ সেশন আমরা অ্যাটেন্ড করব। তো সেখানে এসে আপনারা লাইভ ডাউট ক্লিয়ার করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, তাই না? তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুখে থাকুন।